আল্লাহু আকবার।
রাজশাহীতে ব্যক্তি উদ্যোগে নির্মিত দৃষ্টিনন্দন বাইতুল আমিন জামে মসজিদ কমপ্লেক্সে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল আটটায় এ জামাত অনুষ্ঠিত হয়। শত শত মুসল্লি ধনী গরিবের ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে দাঁড়িয়ে ঈদের নামাজ আদায় করেন। ঈদের জামাতে ইমামতি করেন মাওলানা শহীদুল ইসলাম, আর সহকারী ইমাম হিসেবে ছিলেন তানবিন আক্তার তকি।
সঙ্গে জবাই করার চেষ্টা করব।
এখানে ঈদের নামাজ আদায় করেন মসজিদ কমিটির সভাপতি ডাক্তার মোহাম্মদ সানাউল্লাহ, বাংলাদেশ আওয়ামী লীগ রাজশাহী মহানগরী সাংগঠনিক সম্পাদক ও দৃষ্টিনন্দন এই মসজিদ নির্মাণের মূল উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবক আজিজুল আলম বেন্টু ও কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য রবিউল আলম বাবু সহ শত শত মুসল্লি।
সূরা মিলাবেন এভাবে।
এ সময় মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনা করে আজিজুল আলম বেন্টু বলেন,
আমাদের এই ঈদুল আজহার যে মর্মবাণী, আত্মত্যাগের যে মহিমা, এইটা সকলের মধ্যে যেন আমাদের আমরা অনুভব করি এবং ভ্রাতৃত্ব বজায় রেখে সকলকে নিয়ে যেন আমরা মিলেমিশে চলতে পারি, এই প্রত্যাশায় সকলের কাছে আহ্বান রাখছি। সকলকে ধন্যবাদ। ঈদ মোবারক।
নামাজ শেষে আত্মশুদ্ধি, নিজের পাপমোচন এবং পরিবার পরিজন, দেশ ও মুসলিম উম্মার সুখ সমৃদ্ধি কামনা করে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা হয়। সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।